দেখুন, আমি নারকেলগুলোকে কেটে নিয়েছি এইভাবে টুকরো টুকরো করে। এগুলো এখন আমি একটা মিক্সিতে এটা একটু পেস্ট করে নেব, মানে এমনভাবে করব যাতে দানা দানা না থাকে, যেরকম আমরা নারকেল কোড়ালে হয় ঠিক সেই রকম। তো আজকে আমি তৈরি করব সুজির গুজিয়া বা সমুসা, যেটাই বলুন না কেন, তো সেটা আমি তৈরি করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। রাখি পূর্ণিমা উপলক্ষে আমি এটা দেখাচ্ছি, সামনেই রাখি আসছে, রাখিতে আপনারা এগুলো তৈরি করে মিষ্টির সাথে এই একটা মানে সুজির যে আমি গুজিয়া বা সুজির যে সমুসা যেটাই বলুন না কেন, এটাও একটা মিষ্টির সাথে ডিশের মধ্যে সাজিয়ে দিলে খুব সুন্দর লাগবে। নোনতা বা মিষ্টি এইরকম ধরনের এটা স্বাদ হবে। তো চলুন সাথে থাকুন, আমি এটাকে মিক্সিতে একবার অন্তত ঘুরিয়ে নিই, কীরকমভাবে বাটা হবে সেটা দেখিয়ে দেবো। মিক্সি ঢাকা খুলে নিচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি আমি, এইরকম হবে, যেরকম আমরা নারকোল কুড়নি দিয়ে নারকোল কোড়াতেই আমরা কুড়ে নিই ঠিক সেই রকমই হবে। এই যে এরকম খুব ভালো লাগে খেতে। একটা যে কোনো জায়গার মধ্যে এই নারকোলগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা বলতে কি একদম তেল ঘি কিছু দিয়ে ভাজতে হবে না, শুকনো এরকম নেড়ে নিতে হবে। খুব কাঁচা থাকলে ভেতরে যে আমি স্টাফিংটা দেবো সেটা তো নরম হয়ে যাবে, ভালো থাকবে না, ওই কারণে হালকা একটু ভেজে নিলাম। এখানে নেব আমি এক বাটি সুজি, দেখুন এখানে মানে ধরে নিন 250। কাজুগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, দেখুন এভাবে। দেখুন সুজিগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে, একদম লাল করে নয়, এরকমই হালকা ভেজে নিতে হবে। এবার আমি দেখুন নারকেলগুলো রেখেছি এখানে, এখানেই আমি সাইডে রেখে দেবো এগুলোকে। দেখুন আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এখানে আপনারা এখানে ঘি বা বাটার যে কোনো একটা দিতে পারেন। ঘি বাটার যদি খাওয়া পছন্দ না করেন তাহলে আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে বেশি ভালো হয়, একটা সুগন্ধি বেশ সুন্দর গন্ধ আসে, সে কারণেই বললাম যে ঘি বা বাটার যে কোনো একটা দিতে পারেন। এখানে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশগুলো। এবার দিয়ে দেবো নারকেল যে আমি ভেজে রেখেছিলাম আর সুজি, সেগুলোকে। আগে কেন একটু ভেজে নিলাম, আমি যদি আগাগোড়া ভাজতাম তাহলে প্রচুর তেল বা ঘি যেটাই আপনারা ব্যবহার করুন সেটা বেশি লাগতো।
আমি দেখালাম এই কারণেই যাতে অনেকেই আছে তেল বা ঘি খুব একটা পছন্দ করেন না খেতে, সেই কারণে। দেখুন ভাজা তো হয়ে গেছে। এটা একদমই হাই ফ্লেমে ভাজবেন না, লো মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। এখন আমি একটু বাড়িয়ে দিলাম ফ্লেমটাকে, আঁচটা বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো দেখুন এখানে লবঙ্গ আর এলাচ, চারটে মানে এলাচ আর চারটে লবঙ্গকে আমি একটু থেতো করে রেখেছি হামানদিস্তায়, সেটাকে মিশিয়ে দিলাম। 50 গ্রাম আমি খোয়া রেখেছি, সেই খোয়াটাকে আমি পরে মিশিয়ে দেবো। হাতে আমি একদম ভেঙে রেখেছি, পরে ঠান্ডা হয়ে যাবে যখন তখন মিশিয়ে দেবো। গরম অবস্থায় দিলে একটু গলে টলে যাবে। আমি মিশিয়ে রেখেছি আগের থেকে, গ্রেটারে গ্রেট করে রেখেছি, যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিশিয়ে দেবো আমি এই খোয়া। এখন সুজি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। নারকেল, সুজি, কাজু, কিশমিশ আর সমস্ত কিছু, শুধু মিষ্টি দিইনি এখনো। আমি মিষ্টি দেবো এখনই, যদি দিয়ে দিই না ডেলা পাকিয়ে যাবে। তো আপনারা তো জানেনই আমি চিনি খাই না, তো চিনির পরিবর্তে গুড় দেবো। তো এখন এটাকে গ্যাসটাকে আমি অফ করে দিই, তারপর আপনাদের দেখাবো। এটা গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে এখন এটাকে সমানে নেড়ে নিচ্ছি, কারণ তাওয়াটা গরম আছে তো, প্যানটা, ফ্রাই প্যানটা, ওই জন্য। তো এই থালাটার মধ্যে আমি এখন ঢেলে নেব। এই যে দেখুন আমি এর মধ্যে গুড় রেখে দিয়েছি, যে পাউডার গুড় যেগুলো পাওয়া যায় গুঁড়ো গুড়, সেটা। আমি চিনি মেশাবো না, আপনারা যদি চিনি খান চিনি মেশাবেন, আমরা চিনি যেহেতু খাই না, আপনারা তো জানেনই আমি সব রান্নার মধ্যে বেশিরভাগটাই আমি গুড়ের ব্যবহার করে থাকি। তো সেই আমি গুড় এখানে মিশিয়ে দেব। বর্ষাকালের জন্য একটুখানি চেলে নিলাম এটাকে, নাহলে পোকা থাকে সেই কারণে। তো কিছু নেই, দেখছি বেশ ভালো ফ্রেশ আছে। দিয়ে দেবো এখানে আমি প্রয়োজন মতো একটু তেল। এই যে দেখুন সুজি ঠান্ডা হয়ে গেছে অনেক। এখন দিয়ে দেবো আমি এই যে গুড়। গুড় যদি এতটা প্রয়োজন হয় তবেই দেবো, মনে হচ্ছে বেশি হয়ে যাবে। তো খুব বেশি হয়ে গেল কি, আমার বাড়িতে আমার হাজবেন্ডের সুগার আছে তো ও খেতে পারবে না, সেই কারণে একটু মিষ্টিটা আমি কমই দেবো। সেটা আপনারা আপনাদের বাড়ির পরিবারের মানুষদের কথা চিন্তা করে যেমন আপনারা মিষ্টি খাওয়া পছন্দ করেন সেই বুঝে দেবেন। আমি একটু কম দেবো, অনেকটা হয়ে যাবে। এই দেখুন এতখানি রেখে দিলাম, এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন। আর দেখুন এখন দেওয়ার জন্য গুড় খুব ভালো মিশে গেছে। চিনি হলেও এখন দেবেন, তবে চিনিটাকে একটুখানি পাউডার মতো করে নিলে ভালো হয়, খুব সুন্দর মিশে যাবে। আর নাহলে কিন্তু মুখে লাগবে গোটা। আর ছোট দানা চিনি হলে কোনো অসুবিধে নেই। আর একটু দিই, একটু রেখে দিলাম। এখন দেখুন হাতে ধরাও যাচ্ছে। ও, খোয়া ক্ষীরটাকে মিশিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেলাম। যেটা আমি হাতে মানে গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। ব্যাস, খুব সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি আলাদা করে সাইডে রেখে দেব। এবার আমি যে ময়দা নিয়েছি সেটাকে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এভাবে। আমি কিন্তু কোনো খাবার সোডা কিচ্ছু দিইনি এতে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এটা আপনারা আটা ময়দা মিশিয়েও মাখতে পারেন বা শুধু ময়দার করতে পারেন, যেমন আজ আমি শুধু ময়দার করছি, বা শুধু আটারও করতে পারেন। যেটাই করুন না কেন ভালো হবে খেতে। ময়দার জিনিস করলে একটু দেখতে আলাদা হয়, আর আটা ময়দা মিশিয়ে বা ময়দা আটা শুধু করলে আমাদের সবাই স্বাস্থ্যের কথা চিন্তা করে অনেকেই এখন ময়দা খায় না, শরীরের কথা চিন্তা করে, সেই কারণে ময়দাটাকে অনেকেই আমরা অ্যাভয়েড করি। আমি তো অনেক ব্যাপারে অনেক রান্নাই দেখিয়েছি আপনাদেরকে, ময়দা দেখাইনি। আপনারা দেখবেন আমার পেজে গিয়ে যে আমি ময়দা জিনিসটা খুব কমই দেখাই। এখন দেখে নেব ঢাকা খুলে কীরকম হয়েছে। তো দেখুন চলে এসেছি প্রায় আমি 20 মিনিট পর। খুব সুন্দর। আগে এটা মেখে তারপর যদি আমি সুজি স্টাফিং এগুলো রেডি করতাম তাহলে খুব ভালো হতো। তো আপনারা তাই করবেন, যখন করবেন স্টাফিংটা তার আগে ময়দাটাকে মেখে নেবেন। তো দেখুন খুব সুন্দর স্মুথ মাখা হয়েছে। আর এটা না হবে শক্ত, না হবে নরম। যদি বোঝেন খুব নরম হয়ে গেছে তাহলে একটু ময়দা দিয়ে আবার এটাকে শক্ত বেশ একটু ডো তৈরি করে নেবেন। তো আমি যেটা করেছি একদম ঠিক আছে। দেখুন লিচিগুলোকে আমি নিয়েছি, লুচির যেরকম লিচি হয় সেই রকমই লিচিগুলোকে করেছি আমি। তো এইরকমই হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নিতে হবে। যদি ফাটা থাকে দরকার হয় আরও ভালো করে একবার ঠেসে নিন, কিন্তু যেন একদম ফাটা না থাকে। ফাটা থাকলে কিন্তু এই যে গুজিয়া বা সমুসা যে এটাই বলুন না কেন ঠিক হবে না। তো দেখুন আমি এইভাবে কিন্তু লিচিগুলোকে সব করে নিলাম। আপনারা যতগুলো করবেন এভাবে আবার ঢাকা দিয়েও রাখতে পারেন। এখন এবার আমি বেলে বেলে রাখবো।
এইভাবে প্রথমে আমি বেলে বেলে নেব, একদম গোল করে লুচির মতো আগে প্রথমে বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন বা তেল দিয়েও বেলতে পারেন, যেটা আপনাদের সুবিধে হবে। বেলে রাখলে সুবিধে, চটপট হয়ে যাবে। এই যে দেখুন, আমি লুচির মতো বেলে নিলাম। দেখুন, এবার চলুন সবগুলো আমি আগে বেলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সুজির স্টাফিংটা দেখুন এখানে নিয়ে নিয়েছি, কি সুন্দর দেখুন লাগছে। এগুলো এমনি শুধুও খাওয়া যাবে, খুব ভালো। তো আমি এই দেখুন এই ছাঁচটা দিয়ে করবো, ফ্রেমটা দিয়ে। আপনারা এইরকম ধরনের মোল্ড বা এরকম ছাঁচগুলো যদি পান বাজারে, দেখবেন মেলাতে অনেক সময় পাওয়া যায়। এটাকে খুব ভালো করে বসিয়ে নেবেন এইভাবে, একদম এইরকমভাবে বসিয়ে নিয়ে তারপরে এটাতে যেরকম পরিমাণ ধরবে, এটাতে 2 চামচ বা 3 চামচ যেরকম ধরবে সেই রকম পরিমাণ এটা এখানে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, এরপর আমি কি করব দেখুন, এই যে সাইডগুলো আছে একটু জল দিয়ে দেবো, কারণ জল দিয়ে দিলে খুব ভালোভাবে এইটা সিল হয়ে যাবে। কারণ এগুলো যদি বেরিয়ে যায় সুজিগুলো তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে। তো দেখুন মনে হচ্ছে একটুখানি আঙুল দিয়ে চেপে দিতে হবে, বেশি হয়ে গেছে। এইভাবে চাপ দিয়ে দিলাম দেখুন। এইবারে এটাকে সাইড থেকে আমি এটাকে বের করে নিলাম। এগুলোকেও আবার একসাথে একটা দুটো যা তৈরি হবে সেটাকে তৈরি করে নিতে হবে। দেখুন কীরকম হয়েছে বলুন। এইরকম ভাবে করে নিতে পারেন বা হাত দিয়েও আপনারা করে নিতে পারেন যদি মোল্ড না থাকে। আবার একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে পেতে একদম সোজা করে পেতে নেবেন, দিয়ে এইরকম করে নেবেন। এখন দিয়ে দিলাম, তখন মনে হলো বেশি হয়েছে, একটু পরিমাণটা আমি এবার কম দিলাম। আবার এরকম জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে এই যে সাইড দিয়ে যে বেরিয়ে যাবার ভয় নেই। এবার ঠিক আছে। 2 চামচ ভর্তি দেওয়া যাবে না, তাই আমি 1.5 চামচ দিলাম। তো দেখুন এইভাবে এইভাবে চাপ দিলে, এইভাবে প্রেশার দিয়ে দিলে কিন্তু এটা পুরো সিল হয়ে যাচ্ছে।
দিয়ে এভাবে আমি একটা হাত দিয়ে দেখিয়ে দেব। দেখুন কত সহজে এটা কিন্তু বেরিয়ে আসছে। কেমন হচ্ছে দেখুন। এগুলোকে আমি তৈরি করে নেব ঠিক এইভাবে কতগুলোকে। এবার আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাত দিয়ে আমি যদিও খুব একটা মানে দেরি হয়, আমি অত তাড়াতাড়ি পারি না, তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা তৈরি করতে পারেন। ঠিক সেমভাবে এভাবে হাতে নেবেন, এই যে এইভাবে নিলাম, পুরো সাইডগুলো আগে বন্ধ করে নিতে হবে। আগে এখানে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, তা নাহলে কিন্তু সুজির স্টাফিংটা বেরিয়ে যাবে। ঠিক এইভাবে দেখুন, এই যে এইভাবে তৈরি করে নিতে হবে। আমরা সিঙ্গারা যেরকম খুব হালকা মানে আঁচের মধ্যে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে থাকি, সেই রকম এগুলোকেও কিন্তু এইভাবেই ভাজতে হবে। একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে। একদম চেষ্টা করবেন যে যেন এটা একদমই লো ফ্লেমে ভাজা হয়। তো দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে, একবার দেখে নেব উল্টে। দেখুন এগুলো আমার হয়ে গেল প্রথম ব্যাচটা, এটাকে সাইডে আমি রেখে দেবো এখন। দেখুন গুজিয়াগুলো কি সুন্দর হয়েছে। একটা আপনাদের সামনে থেকে আমি ভেঙে দেখাচ্ছি, অসাধারণ হয়। আপনারা কিন্তু এভাবে তৈরি করে নেবেন। দেখুন মানে ভাঙতেও মায়া লাগছে, এতটাই সুন্দর হয়েছে। এইগুলো গরম আছে তো খুব, আমি ভাঙবো কোনটা সেটাই ভাবছি। এটা একটু বোধহয় গরম আছে, ধরতে পারছি না। এটা আছে, দেখুন মুচমুচ করছে।
ভর্তি পুর দেওয়া, দেখুন স্টাফিংটা সুজির। তো এটা ভেঙে আপনাদের দেখালাম, একটা মুচমুচ করছে একদম। আজকে দেখুন আমি সমুসা বা গুজিয়া সুজি দিয়ে যেটা আমি করেছি, আশা করি আপনাদের আজকে ভালো লেগেছে। এটা আপনারা রাখি বন্ধনে মিষ্টির সাথে এটাও রাখবেন, এটাও নোনতা মিষ্টি, খুব ভালো লাগবে খেতে। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার সবার থেকে একটুখানি আলাদা কোথাও আছে, সেটা যদি কোথায় সেটা একটুখানি যদি কমেন্ট করে জানান, খুব খুশি হব। আর আজকের যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।